নমস্কার বন্ধুরা, আমার কাছে দেখছেন একটি বই আছে। এই বইটির নাম হলো শ্রী শ্রী দশমহাবিদ্যা তত্ত্বকথামৃতম। এই বইটি প্রকাশ অক্ষয় লাইব্রেরী থেকে প্রকাশিত, শ্রী মধুসূদন, সম্পাদক শ্রী মধুসূদন। বইটির আগে একটি দশমহাবিদ্যার বই দেখিয়েছিলাম, সেটিতে এক সাইডে ছবি এক সাইডে গল্প, খানিক ঠিক ওই রকমই এটিও। এবার দশমহাবিদ্যার বিষয় নিয়ে ইয়ে করা আছে।
এতদিন এবার খিচেছে জমিটা, তাই করছে পুকুরে খিচে খিচে না। আমি বলছি খিচে নি বাবা, আমি
দশ এখানে দশমহাবিদ্যা নিয়ে বিস্তারে বর্ণিত আছে প্রতিটি অধ্যায়ে। যেমন দেখছেন প্রথম অধ্যায় শ্রী শ্রী দশমহাবিদ্যার উৎস সন্ধানে, তারপর তার
দিয়ে কোনো কিছু নাই। ধুতিগুলা কেচে দেবো, হাওয়ায় শুকিয়ে যাবে। ভিজানো আছে না।
বিষয় চারটা
কাকা কোন কার কথা বলবো, কাকা কয় না, কাকা কাকা
প্রায় ধরে আছে।
নিজের চাম্বাটা খায়, বউ তার কাকা খায়।
দ্বিতীয় প্রথম মহাবিদ্যা কালী, এবার তারা এর সম্পূর্ণ বিস্তারে তাদের বিষয়ে তথ্য দেওয়া আছে। এই বইটির দাম আচ্ছা দাম
গাছ তো তুলে তোলা ভয় লাগতেছে, মানুষ আমার
মাত্র দুশো টাকা। বইটি অক্ষয় লাইব্রেরী থেকে প্রকাশিত। বইটি এই বইটিতেও কিছু কিছু ছবি দেওয়া আছে, যেরকম এদিকে দশমহাবিদ্যার ছবি,
খাবি কি
দশমহাবিদ্যার ছবি, এদিকে শ্রীচক্র কালী যন্ত্র, তারা যন্ত্র ও
ঘুমালা? এই যে ব্যাগটা নিয়ে যাচ্ছে আর আমি যাই তো আর তো তুলে নিতাম, ভাত আছে, ধুতি মুতি গুলা খাই।
শ্রীযন্ত্র, ভুবনেশ্বরী ও ভৈরবী যন্ত্র,
খবরদার কাকা কোনো না
ছিন্নমস্তা ও ধূমাবতী যন্ত্র, বগলামুখী ও মাতঙ্গী যন্ত্র, কমলা যন্ত্র। এবার এদিক থেকে পাতুকাল এই চ্যাপ্টার শুরু। সবিস্তারে এই বইটিতে সবিস্তারে সমস্ত তথ্য দেওয়া আছে এবং এবং দশমহাবিদ্যার মধ্যে মা কালীর ছবি, সব প্রতিটি মহাবিদ্যার নিজস্ব ছবি দেওয়া আছে। আজকের মতো এটুকুই বন্ধুরা। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব, জয় মহাকাল।